নমস্কার বন্ধুরা, রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি তৈরি করব katla macher Kalia. দুর্দান্ত স্বাদের হয় খেতে katla macher Kalia. তো এখানে কাতলা মাছ আমি পাঁচ পিস নিয়ে নিয়েছি, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এইদিকে কাজু পেস্ট, অনিয়ন পেস্ট আর টমেটো পেস্ট করে নিয়েছি। একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে কাতলা মাছগুলোকে ভেজে নেব। আর কাতলা মাছগুলো হালকা করেই ভাজবো, খুব বেশি কড়া করে মাছগুলোকে ভাজা যাবে না, তাহলে মাছগুলো শক্ত হয়ে যাবে আর খাওয়ার সময় ছিবড়ে ছিবড়ে লাগবে। তাই একদমই হালকা করে মাছগুলোকে ভেজে তুলে নেব। তো দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর মাছ ভাজার সময় অবশ্যই ফ্লেমটাকে লোয়ে রাখবেন, তাহলে মাছগুলো ভাজা ভালো হবে, পুড়ে যাবে না। তো তিন পিস মাছ আমি ভেজে নিয়েছি। এবার বাদবাকি দু টুকরো মাছ আমি ভেজে নেব। তো মাছ দুটো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি কিছুটা তেল কমিয়ে ওই তেলেই আমি রান্নাটা করব। কিছুটা তেল কমিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি দুটো এলাচ, তিন টুকরো দারচিনি আর দুটো লবঙ্গ। এগুলো একটু ভেজে নিয়ে আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গোটা জিরে। এবার ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে দেখবেন সুন্দর একটা সুগন্ধ বেরোবে। এই সময় দিয়ে দেবো অনিয়ন পেস্ট। পেস্টটাকে দিয়ে আবারও নেড়ে চেড়ে একটু হালকা গোলাপি রং হয়ে আসলে তারপর এর মধ্যে টমেটো পেস্টটাকে অ্যাড করে দেবো। টমেটোটা আমি পেস্ট করে দিচ্ছি, আপনারা চাইলে কুচিও দিতে পারেন। আর টমেটোটা যদি পেস্ট করে দেওয়া হয়, পেঁয়াজ পেস্ট করে দেওয়া হয় না, তাহলে দেখবেন গ্রেভিটা খুব সুন্দর হয়। তো দিয়ে দিলাম টমেটো পেস্ট। দিয়ে টমেটো আর পেঁয়াজটাকে আবারও বেশ কিছুক্ষণ লো ফ্লেমে আমি ভেজে নেব। দেখুন অনেকটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এক চামচ, ছোটো চামচের এক চামচ আর ধনে গুঁড়ো এক চামচ। এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ব্যাস, এবার সমস্ত মশলা মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে দেখবেন মশলা দিয়ে তেল বেরোবে।
তো দেখুন মশলাটা কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। তো এই সময় আমি দিয়ে দেব কাজুর পেস্ট। কাজু বাদামটাকে আমি একটু জল দিয়ে, বেশি করে জল দিয়ে বেটে নিয়েছি। আর এখানে আমি পাঁচ থেকে ছটা কাজু পেস্ট করে নিয়েছি। তো এই কাজুটাকে দেওয়ার পর দেখুন নিচে দিয়ে লেগে যাচ্ছে বলে আমি একটু জল অ্যাড করে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। কাতলা মাছের কালিয়ায় যদি কাজু বাদাম দেওয়া হয় না, তো খেতে কিন্তু দারুণ লাগে, আর কাইটাও জাস্ট অসাধারণ হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দেওয়ার পর আবারও একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন কত সুন্দর গ্রেভির কালারটা এসছে, আর মশলা দিয়ে কিন্তু তেলও বেরোচ্ছে। এই সময় দিয়ে দেবো পরিমাণ মতো জল। কাতলা মাছের কালিয়ার গ্রেভিটা যদি ঘন রাখা হয় তাহলে জলের পরিমাণ অল্প, আর যদি বেশি একটু পাতলা করা হয় তাহলে জলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিতে হবে। তো আমি অল্প দিলাম, আর এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আর গ্রেভিটা দেখুন আমি একটু ঘনই করেছি। তো এবার ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব, এক মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলেই একদম রেডি হয়ে যাবে কাতলা মাছের কালিয়ার গ্রেভিটা। এই সময় দিয়ে দিচ্ছি মাছগুলো। ফ্লেমটাকে আমি একদমই লো রেখেছি। মাছগুলো দিয়ে দেওয়ার পর একটু উল্টে পাল্টে মশলার সাথে মিশিয়ে নেব। নিয়ে আবারও এক মিনিট মতো লো ফ্লেমে মাছটাকে একটু ফুটিয়ে নেব, তাহলে দেখবেন একদম রেডি katla macher Kalia. তো একদম রেডি। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা আজকের রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে।